এই যে আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো একটু। তো একসাথে সবাই বেরোচ্ছি, আমি, আমার বর আর বরের একজন বন্ধু। তো ওরা স্কুটিতে করে আসছে, আর ভাইয়ের গাড়ি করে আমি, মা, আমার বড় বোন, বড় বোনের মেয়ে, আমার দিয়া সোনা, আমরা সবাই যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে কালী মন্দিরে। অনেক দিন ধরেই এই কালী মন্দিরে যাওয়ার ইচ্ছে, কিন্তু যেতে পারছি না। তো ফাইনালি আজকে চলেই আসলাম। আজকে শুভ নববর্ষ, নববর্ষের প্রথম দিন। তো মায়ের আশীর্বাদ নিয়েই প্রথম দিনটা শুরু করতে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো আর আশীর্বাদ করবে যেন আমিও আমার দিয়া সোনাকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে খুব ভালোভাবে বছরটা কাটাতে পারি। তো এই যে ফাইনালি চলে এসেছি আমরা এই মন্দিরে। অনেক দিনের ইচ্ছে আজ পূরণ হলো। তো বছরের প্রথম দিন এমনিতেও একটু বেরোতাম, তো ভাবলাম যে এই মন্দিরেই আসবো। অনেক দিন ধরে আসবো আসবো ভাবছি, কিন্তু কিছুতেই আসতে আর পারছি না। তো আজকে চলেই আসলাম। তো এই যে দেখো মায়ের মন্দিরে এখানে প্রচুর লোক, প্রতিদিনই প্রচুর লোকের ভিড় থাকে। তো আজকে যেহেতু আরও নববর্ষ, তো আজকে তো ভিড় হবেই। তো কথা হবে, কিন্তু তোমাদের সাথে ইন্ট্রোটাই দেওয়া হয়নি। Hello guys, welcome back to my channel Baby Diya Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু আমার দিয়া সোনার শরীরটা খুব খারাপ ছিল, এখন একটু ভালো আছে। ওকে নববর্ষের প্রথম দিন একটু ভালো ছিল, তাই ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম। নববর্ষের আগের দিনে ওকে ডক্টর দেখিয়ে এনেছি, কারণ ওর খুবই জ্বর ছিল, 3-4 দিন ধরে জ্বর কমছিল না। তো ডাক্তার দেখানোর পর ওষুধ খাইয়েছিলাম, কিন্তু কমেনি। অ্যান্টিবায়োটিক দেওয়ার পর কমেছে না, বলেছে না যদি কমে তাহলে ব্লাড টেস্ট করতে হবে। তো জ্বরটা কমেছে, কিন্তু নববর্ষের পরের দিন আবার ওর শরীর খারাপ করেছে, ওর পেট খারাপ করেছে। তো এখন মোটামুটি ঠিক আছে, সেই জন্য নববর্ষের ভিডিও কিন্তু আমি এডিট করতে পারছিলাম না, আজকে এডিট করলাম। তো তোমাদের সাথে শেয়ার করলাম যেটুকু পেরেছি। তো দিয়ার শরীর প্রায় সময়ই খারাপ থাকে, সেই কারণে আমি ভিডিও একদমই দিতে পারছি না। তো এখন আমি মায়ের দর্শন করে ধূপ জ্বলাতে চলে এসেছি, ধূপকাঠি জ্বলাতে চলে এসেছি জ্বালানোর জন্য। মা আর আমি একসাথে জ্বালাতে এসেছি। আমার বরকে বলেছি যে ভিডিও ক্লিপ নিয়ে দেওয়ার জন্য, তো ভিডিও করে দিচ্ছে আর আমার বোনের কোলে দিয়ে আছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর লোক আর অনেক মোম ধূপকাঠি এখানে জ্বলছে, সবাই জ্বালাচ্ছে মায়ের মন্দিরে। বছর যেন ভালো কাটে সেই কারণে মনের বাসনা নিয়ে। আর ওই দেখো সব থেকে এখানে আরেকটা খুব সুন্দর জিনিস কি জানো, এই যে দেখো, ওই দেখো শিব ঠাকুর মহাদেবের মাথা থেকে জল পড়ছে, খুবই সুন্দর দেখায় ওইটা, দেখতে পারবে। তো এত বাতাস ছিল না, আমি মোম ধরাচ্ছি আর মোমটা নিভে যাচ্ছে, ধরাচ্ছি, ধরানোর চেষ্টা করছি কিন্তু জ্বলাতেই পারছি না, কারণ প্রচণ্ড বাতাস ছিল। তো লাস্টে আমি ধরিয়ে দিয়েছি। তো বসিয়ে দেওয়ার পর মাকে আবার একটু প্রণাম করে নিলাম। তো চলো এখন দেখতে থাকো। তো মা ধূপ আর মোম ধরাচ্ছে, মানে ধূপকাঠি আর মোম ধরাচ্ছে। তো আমি মাকে উঠিয়ে নেওয়ার পর তো ভাবলাম যে ওইখানে একটু মহাদেবকে উঠিয়ে নিই, ভোলেনাথকে। মায়ের মন্দিরের মায়ের বা পাশে এমনিতেও বাবা ভোলানাথের মন্দির আছে, মানে শিবলিঙ্গ ওই মন্দির। আর এখানে মহাদেবের একটা মূর্তি, খুবই সুন্দর দৃশ্যটা দেখতে। মাথা থেকে জল পড়ছে। আর এই দেখো আমার দিয়া শোনার চিৎকারও তোমরা শুনতে পাবে, ও চিৎকার করছে, মানে আওয়াজ করে খেলছে। আর ওই যে আমার ভাই বর, আমার বরমশাই আর বরমশাইয়ের বন্ধু, ওরা এখানে এগিয়ে দাঁড়িয়েছে। তো ওইখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি সাই বাবার মন্দিরে। তো এখন এইখানে ঢুকবো, প্রণাম করব, কিন্তু এই মন্দিরের ভিতরে ক্লিপ নেওয়া যায় না, তো সেই কারণে বাইরে একটু ক্লিপ নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। ভিতরে উঠাতে পারবো না, নিষেধ আছে, ভেতরে উঠানো যায় না, ফটো ক্লিক করা যায় না ভেতরে, তো সেই কারণে আর উঠাইও নি। তো সাই বাবার মন্দির থেকে বেরিয়ে আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই বলবে, ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, টাটা।